এবং মাটির তৈরি ছিলেন বলেই আদম আলাইহিস সালামকে শয়তান সেজদা করেনি। বলছে তুমি কেন সেজদা করলা না? বলছে খালাক্তানা মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর ওনাকে বানিয়েছেন মাটি দিয়ে। এবং সকল নবী আলাইহিস সালাম ছিলেন মাটির, আমরা সবাই বনি আদম। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি স্পেশালি বলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ও লোকেরা শুনো, নিশ্চয়ই আমি তোমাদের মতো মানুষ। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, পার্থক্য হলো আল্লাহ আমার কাছে ওহী পাঠান, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপমা তিনি নিজেই। এবং আল্লাহ বলেছেন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি বাশার বানিয়েছি মাটি থেকে। এখন মাটির উপাদান আজকের বিজ্ঞান বলেছে মাটিতে আটটা উপাদান থাকে, একটা হলো লাইট, আর বাকিগুলো থেকে মাটি সুপিরিয়র।
রাইট।
এই জন্য মাটির আদম যেখানে গিয়েছে নূরের ফেরেশতা সেখানে যেতে পারেনি। সেজন্য আপনারা যারা মূর্খতার সমাজে বাস করেন, যেগুলো এ সমস্ত এই জাতীয় কথা বলবে, এদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করেন।
উস্তাদ
এগুলো মুশরিক, এই মুশরিকের পিছনে নামাজ পড়া হবে না।
আল্লাহ হেদায়েত করুন আমাদেরকে।
যারা বলবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, এটা না বললে কাফের হবে, তো তুমি কাকে কাফের বলছো? আল্লাহ বলছে ইন্নী খালিকুম মিন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি সব মানুষ বানিয়েছি মাটি থেকে।
কোরআনের কোরআনের আয়াত বাশারাম মিন তিন।
আর রাসূলকে বলছেন আপনি বলে দেন আনা বাশারুন মিসলুকুম।
মাশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
শেষ প্রশ্নটা উস্তাদ, যে মাজারে যাওয়া যেটা
মাজারে যাওয়া, লা তাশুদ্দু রিহালাতা ইল্লা সালাসা, বুখারী বুখারী আলাইহি রাহমা বর্ণনা করেছেন, শুধু তিন জায়গা ছাড়া কোন জায়গার উদ্দেশ্যে মানত করে যাওয়া হারাম, কোন জায়গার উদ্দেশ্যে বাহন নিয়ে যাওয়া হারাম।
হারাম, আল্লাহ হেদায়েত করে।
একটা হলো বাইতুল্লাহ, আরেকটা হলো বাইতুল মুকাদ্দাস, আরেকটা হলো মসজিদে নববী আশ-শরীফ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন। আমরা যেন হাদিসের বাহিরে না যাই।